নমস্কার, Priyanka's food diary-তে সবাইকে welcome. অনেক দিন পরে আজকে কিন্তু একসাথে ধামাকেদার 4টে রেসিপি নিয়ে চলে এসেছি। একসাথে কম সময়ে কি করে তাড়াতাড়ি রান্নাগুলো করবে সেই টিপসও থাকবে কিন্তু এই রেসিপিগুলোর সাথে সাথে। তাহলে দেখতে থাকো এখানে কি কি আছে। ফ্রাইড রাইস আছে, ভেজিটেবল চপ আছে, আলুর দম আছে, আর আছে ফুলকপির কোরমা। তো এক এক করে রান্নাগুলো সেরে নেব আমি। তার জন্য প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে গোটা জিরে আর গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা পেস্ট দিয়ে দিলাম, যার মধ্যে আছে কিন্তু টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি, যেটা শীতকালে তো এখন ভীষণই উপাদেয় আর কি। তারপরে দিয়ে দিলাম আলু। এই আলুগুলোকে আমি কিন্তু 4 মিনিট মাইক্রো করে নিয়েছি, যার জন্যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে এবং তারপরে অল্প তেলে ভাজা করে নিয়েছি। এবারে কিন্তু সবটা খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পালা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এবারে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। তারপরে এখানে এক এক করে পরবর্তীতে কি কি দিচ্ছি সেটা দেখতে থাকো। দিয়ে দিলাম এখানে জল। জলটা কিন্তু দিতে হবে ঝোলের জন্য যতটুকু প্রয়োজন, কারণ আলু কিন্তু এখানে সেদ্ধ করাই রয়েছে। তোমরা কিন্তু এভাবে রান্নাগুলো করলে খুব চটপট রান্নাটা হয়ে যাবে। আর এবারে দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ। আলুর দমে কিশমিশ ভীষণ ভালো লাগে, যদি সেটা রুটি, লুচি, পরোটার সাথে খাওয়া যায় বা ফ্রায়েড রাইসের সাথে খাওয়া যায়। তো ঢাকা দিয়ে রান্না করেছি আমি, আলুর দম কিন্তু আমার হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, তোমরা চাইলে কিন্তু ঘিও দিতে পারো। কত সহজে নেমে গেল একটা রান্না। আর এবারে এখানে ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো ভাজা করে নিচ্ছি। এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম আর কড়াইশুঁটি রয়েছে। সাদা তেলে এগুলোকে ভাজা করে নিয়ে এগুলোকে তুলে রেখে দেব। অন্যদিকে কিন্তু আমি অন্য কড়াইতে ফুলকপি ভাজা করছি। এই ফুলকপিগুলো কিন্তু একটু মাঝারি সাইজের করে ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, গরম জলে ভাপিয়েও নিয়েছি। এবারে সাদা তেলে এটাকে ভাজা করে নেব। তোমরা চাইলে বেশি তেলে ভাজা করতে পারো। এবারে সাদা তেল দিয়েছি কড়াইতে, দিয়ে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটা আমি একদমই সাদা রাখবো, তার জন্য কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করব না। আর টক দই দিয়েছি, দিয়ে ধনে গুঁড়ো দিয়েছি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নুন দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু আর চার মগজ বাটা। এবারে কিন্তু রান্নাটা খুব ধৈর্য ধরে এখানে মশলাটা কষিয়ে নিতে হবে। যেহেতু আমি কম তেল ব্যবহার করেছি সেই জন্যে আমাকে আরও বেশি ধৈর্য ধরে অল্প অল্প করে জলে ছিটে দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এই রান্নাটা যারা একটু বেশি রিচ করতে চাও তারা কিন্তু বেশি করে তেল দিতে পারো। যেহেতু রোজকার ঘরোয়া খাওয়ার জন্য বানাচ্ছি তার জন্য আমি কিন্তু খুব অল্প তেলেই বানাচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি দেওয়ার পরে এবারে কিন্তু গরম জল দেবো আমি গ্রেভির জন্য।
আর এই সব রান্নাগুলো কিন্তু আমি করেছিলাম সরস্বতী পুজোর দিন। তো প্রথমে ভেবেছিলাম খিচুড়ি বানাবো, তো সেই খিচুড়িটা পরবর্তীতে ট্রান্সফার হয়ে যায় এই সমস্ত রান্নাবান্নাতে। কর্তামশাইয়ের ইচ্ছাতে, তার ভীষণ ইচ্ছা হয়েছে ফ্রাইড রাইস খাওয়ার, তো তার জন্যে ভাবলাম ফ্রাইড রাইসের সাথে এগুলো বানাই। আর লাস্টে কিন্তু গল্প করতে করতে আমি গরম মশলার গুঁড়ো আর একটু ফ্রেশ ক্রিম দিয়ে নামিয়ে নিলাম। তারপরে এখানে দেখতেই পাচ্ছ একটা মশলা বানিয়ে নিচ্ছি, বাদাম ভাজা করে নিচ্ছি। মশলাটার মধ্যে ছিল জিরে, ধনে আর শুকনো লঙ্কা, সেটা গুঁড়ো করে নেব। এদিকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, দিয়ে দিলাম আধা কাঁচা লঙ্কা বাটা, আর এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে সবজি। সবজির মধ্যে আছে কি কি, বিট আর গাজর, যেটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবারে এটাকে খুব সুন্দর করে ভাজা করে নেওয়া হবে। এবারে বানাচ্ছি আমি ভেজিটেবল চপের জন্য যে পুরটা হবে সেটা। তো সেটা খুব ভালো করে ভাজা করে নিয়েছি, খুব অল্প সময় লাগে এই রান্নাগুলো করতে। আর এরপরে দিয়ে দিলাম আমি আলু সেদ্ধ করে সেটাকে গ্রেট করে নিয়েছি, বাদাম দিয়ে দিলাম ভেজে রাখা, তোমরা চাইলে নারকেল কুচি দিতে পারো। দিয়ে দিলাম এখানে ধনে পাতা কোচানো, আর দিয়ে দিলাম যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবারে খুব সুন্দর করে সবটা একসাথে মিশিয়ে নেব। আসলে এই ভেজিটেবল চপটা আমি হঠাৎ করেই ভাবলাম করব। সমস্ত রান্নার মাঝে মনে হলো একটা কিছু ফ্রাইড আইটেম থাকলে বেশ কমপ্লিট হবে প্লেটটা, তো সেই জন্যেই এটা বানানো। তো এখানে পুরটা হয়ে গেছে, আর অন্যদিকে আমি কিন্তু ঠান্ডা হতে দিয়েছি, আর অন্যদিকে ফ্রাইড রাইসটা বানিয়ে নিচ্ছি। ভাতও যেহেতু করা ছিল আর ফ্রাইড রাইসের সবজিগুলোও ভাজা ছিল, সেই জন্য এটা করতে তো সময় লাগবে না। আর আমার বাড়িতে তো ফ্রাইড রাইসের মশলা সবসময় করাই থাকে, যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিওগুলো দেখছো তারা তো জানোই। আর তোমাদের কেমন লাগছে এই রেসিপিগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর সাথে থেকো। আবারও বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো এখানে ঠান্ডা হয়ে গেছে, আর আমি একটু একটু করে বানিয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছ। আকারটা যে যেরকম আকার দিতে পারো ছোট বড় করে। তারপরে কিন্তু আমি এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তার মধ্যে এটাকে ডিপ করে তারপরে বিস্কুটের গুঁড়ো এটাকে একটুখানি ঘুরিয়ে নিয়ে সেটাকে আমি রেখে দেবো। আর এটা চাইলে কিন্তু তোমরা স্টোর করেও রাখতে পারো। তো আমি এরকম স্টোর করে কিছু রেখে দেবো, আর আজকে খাওয়ার জন্য যেগুলো লাগবে সেগুলো ভেজে নিচ্ছি। তেল গরম করে সুন্দর করে গোল্ডেন করে এগুলোকে ভাজা করে নামিয়ে নেব। তো দেখতেই পেলে কিন্তু খুব চট জলদি কত সুন্দর করে এই রান্নাগুলো ইজিলি তোমরা বাড়িতে করে ফেলতে পারো। যে কোনো অনুষ্ঠানের দিনই কিন্তু খুব সহজেই এই রান্নাটা হয়ে যাবে। আমি কিন্তু 11টা থেকে রান্না শুরু করেছি, আর দুপুরের মধ্যেই কিন্তু আমার সমস্ত রেসিপি কমপ্লিট হয়ে গেছে। ফ্রাইড রাইস, এখানে ভেজিটেবল চপ, তারপরে আলুর দম এবং ফুলকপির কোরমা। তো সবগুলো রান্নাবান্না আমার কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারো। আর এটা ছিল আমার থালি সরস্বতী পুজোর দিন, কেমন হয়েছে জানিও। তোমাদের সাথে শর্টস ভিডিওতে কিন্তু আমি এটা আগেই শেয়ার করেছি। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।